আমার ইউটিউব চ্যানেলে সব বন্ধুদের জানাই স্বাগত। আমি আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।
আমার আজকের রেসিপি রেগুলারের সেদ্ধ ঝোল। সব রকম সবজি দিয়ে সেদ্ধ ঝোল আমি কিভাবে বানাই আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখাই আজ আমি কিভাবে এই সেদ্ধ ঝোল বানাই। আমি এখানে সবজিগুলো কেটে নিয়েছি। আমি তিন চার রকমের সবজি নিয়েছি, কাঁচকলা, পটল, আলু, পেঁপে, গাজর আর আদা, জিরে, ধনে, মৌরি, কাঁচা লঙ্কা সব একসাথে বেটে নেব। প্রথমে পটল ও কাঁচকলা খুব ভালো করে ভেজে তুলে নেব। যেহেতু এই সেদ্ধ ঝোলটা খুব কম তেল মশলায় করতে হয়, সেই জন্য সেইভাবেই প্রথমে আমি পটল ও কলাগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম। যতটা আমি ঝোলে তেল ব্যবহার করব সেই পরিমাণ তেল একসাথেই নিয়ে নিলাম। পটল আর পেঁপেটাকে ভেজে তুলে নেব। নিয়ে ওই তেলের মধ্যেই ফোড়নটাকে ভেজে নেব।
পটল পেঁপে ভাজা হয়ে গেছে, তুলে রাখলাম। দিয়ে দিলাম কালো জিরে, পাঁচ ফোড়ন, দিয়ে দিলাম পেঁয়াজ কুচিটা। আমি পেঁয়াজ আর ফোড়নটাও ভালো করে ভেজে তুলে নেব। দিয়ে দিলাম যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা পরিমাণ মতো দিয়ে আবার ভালো করে এটাকে কষাবো। যেহেতু আমার তেলটা মাপ করা আছে সেই জন্য আমি এইভাবে করব। এবারে ওই কড়ার মধ্যেই আর কোনো রকম তেল না দিয়ে বাকি সবজিগুলোকে অল্প নুন আর হলুদ দিয়ে নেড়ে চেড়ে দিয়ে দেবো পরিমাণ মতো জল, যতটা আমার ঝোলের দরকার।
পরিমাণ মতো জল দিয়ে এবারে এটাকে সেদ্ধ হতে দেব ঢাকা চাপা দিয়ে। ঝোলের মধ্যে আমি একটু বড়ি দিয়ে দেবো, যেহেতু আমার মেয়েরা মাছ খায় না। অল্প পরিমাণ তেল দিয়ে তার মধ্যে বড়ি কটা ভেজে নেব।
ঝোলের সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে খুব ভালো করে। আমি এইবারে এর মধ্যে ভেজে রাখা পটল, কলা আর যে মশলাটা ছিল আর বড়ি সবই একসাথে দিয়ে দিলাম। দিয়ে অল্প পরিমাণ আরও একটু নুন দিয়ে ঢাকা চাপা দিয়ে আরও একটু হতে দেব। হয়ে গেছে আমার আজকের সেদ্ধ ঝোল। আপনারাও কি আমার মতো করেই সেদ্ধ ঝোল করেন? যদি করে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আমার আজকের দুপুরের মেনুতে আছে সাদা ভাত, পাতিলেবু, আলু করলা ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, বড়ি দিয়ে সেদ্ধ ঝোল আর টমাটোর চাটনি। নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।